আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইতিহাস দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে গেছে এবং খুব দ্রুত পরীক্ষাটা এগিয়ে আসছে, আর এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলেই তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবা। আর তোমাদের জন্য আমরা প্রতি বছরে নিয়ে এবারে তৈরি করে ফেলছি স্পেশাল সাজেশনটি। এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যেভাবে আসবে সেভাবেই সাজিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা আমাদের সেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, তুজক ই বাবর কার লেখা? মনে রাখতে হবে তুজক ই বাবর মুঘল সম্রাট বাবরের লেখা। আমাদের দুই নম্বর প্রশ্ন, তুজক ই বাবর কি? মনে রাখতে হবে তুজক ই বাবর বাবরের আত্মজীবনী। তিন নম্বর, বাবরের আত্মজীবনীর নাম কি? তো বাবরের আত্মজীবনীর নাম হচ্ছে তুজক ই বাবর। আমাদের চার নম্বর প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? তোমরা অনেকে অবগত আছো যে আইনি আকবরী
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
গ্রন্থের রচয়িতা আবুল ফজল। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, আকবরনামা গ্রন্থের রচয়িতা কে? তো আকবরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল। এরপর হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্ন, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? তো লোদি বংশের প্রতিষ্ঠাতা বাহলুল মোদি লোদি। সাত নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মনে রাখতে হবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট বাবর। আমাদের আট নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় পনেরোশো ছাব্বিশ সালে। নয় নম্বর, সম্রাট বাবর কে ছিলেন? তো সম্রাট বাবর ছিলেন সম্রাট মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আমাদের দশ নম্বর প্রশ্ন, সম্রাট বাবরের পূর্ণ নাম কি? মনে রাখতে হবে সম্রাট বাবরের পূর্ণ নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আমাদের এগারো নম্বর প্রশ্ন, বাবর শব্দের অর্থ কি? তো তোমাদেরকে মনে রাখতে হবে বাবর শব্দের অর্থ হইতেছে বাঘ। এরপর হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ হয় কত সালে? তোমরা সকলেই জানো যে পানিপথের প্রথম যুদ্ধ হয় তোমার হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে। এরপর দেখো ইব্রাহিম লোদি কে ছিলেন? তো ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শেষ শাসক। পনেরো নম্বর হচ্ছে হুমায়ুনের পূর্ণ নাম কি? তো হুমায়ুনের পূর্ণ নাম হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। পনেরো নম্বর, হুমায়ুন শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো যে হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। ষোলো নম্বর প্রশ্ন, শের শাহ কে ছিলেন? উত্তর হচ্ছে শের শাহ ছিলেন সুর বংশের প্রতিষ্ঠাতা। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, শের শাহের বাল্য নাম কি ছিল? তোমরা অনেকেই অবগত আছো যে শের শাহের বাল্য নাম ছিল মূলত ফরিদ। আঠারো নম্বর প্রশ্ন, শের শাহের পিতার নাম কি? তো শের শাহের পিতার নাম হচ্ছে হাসান সুর।
আমাদের উনিশ নম্বর প্রশ্ন, কবলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন কে? তো কবলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন শেরশাহ। আমাদের বিশ নম্বর প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় তোমার হচ্ছে পনেরোশো ছাপ্পান্ন সালে। আমাদের একুশ নম্বর প্রশ্ন, বৈরম খানের উপাধি কী ছিল? তো বৈরম খানের উপাধি ছিল খানি খানান। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, টোডরমল কে ছিলেন? তো টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। এরপর দেখো, নূরজাহানের পূর্ব নাম কি ছিল? তো নূরজাহানের পূর্ব নাম ছিল মেহেরুন্নেসা। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, নূরজাহান শব্দের অর্থ কি? মনে রাখতে হবে নূরজাহান শব্দের অর্থ হইতেছে পৃথিবীর আলো। আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, দেওয়ান এ আম কে নির্মাণ করেন? তো দেওয়ান এ আম নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আওরঙ্গজেবের পূর্ব নাম কি ছিল? তো আওরঙ্গজেবের পূর্ণ নাম মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। সাতাশ নম্বর, শিবাজি কে ছিলেন? শিবাজি ছিলেন মারাঠাদের নেতা। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? উত্তর হচ্ছে সম্রাট আওরঙ্গজেবকে জিন্দাপীর বলা হয়। এরপর দেখো, মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি কী ছিল? তো মুঘল আমলে প্রাদেশিক শাসনকর্তার পদবি ছিল সুবাদার। তিরিশ নম্বর, আগ্রার তাজমহল কে নির্মাণ করেন? উত্তর হচ্ছে আগ্রার তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি।